2022 সালে কলকাতা হাইকোর্টে জলঘোলা শুরু হয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে। অবশেষে এই মামলার ঐতিহাসিক রায় ঘোষণা করতে চলেছে দেশের শীর্ষ আদালত। সোমবারের শুনানির পর এরকমই ইঙ্গিত দিল বিচারপতি সঞ্জয় করোল ও বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ। 22 সালেই উচ্চ আদালত দিয়েছিল মহার্ঘ ভাতা সমস্ত সরকারি কর্মচারীদের অধিকার। তাদের দাবি ছিল কেন্দ্রের মতো সমান হারে মহার্ঘ ভাতা দিতে হবে রাজ্যকে। এরপর সর্বোচ্চ আদালত স্পষ্টভাবে নির্দেশ দিয়েছিল অন্তত 25% বকেয়া পরিশোধ করতে হবে। তবে নবান্ন দাবি করেছিল তারা কমিটি গঠন করে এই বিষয়টা খতিয়ে দেখবে। তারপরেই আদালতের তরফ থেকে পাল্টা প্রশ্ন ছুঁড়ে দেওয়া হয় রাজ্য সরকার। এবার যুক্তি পাল্টা যুক্ত লড়াইয়ের পর অবশেষে চূড়ান্ত রায় ঘোষণা হতে চলেছে। সোমবার DA মামলার শুনানির শেষ হয়। সেখানেই সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় করোল ও বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র আগামী 2 সপ্তাহের মধ্যে দুই পক্ষকেই লিখিতভাবে বয়ান জমা দিতে নির্দেশ দিয়েছে। পুজোর আগে চূড়ান্ত ঘোষণা না হলেও আগামী মাস অর্থাৎ অক্টোবরের শুরুতেই এই মামলার রায়দান ঘোষণা হবে। দীর্ঘ লড়াইয়ের পর অবশেষে DA নিয়ে মামলার নিষ্পত্তি হতে চলেছে। আগামী দিনে কোনো ঐতিহাসিক রায় আসতে চলেছে বলে জানিয়েছে সুপ্রিম কোর্টের দুই বিচারক।